আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা সাভার বিরুলিয়া আকরান বাজারের আশপাশ দিয়ে জমি খুঁজছিলেন বড় জমি কারখানা ফ্যাক্টরি করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন।
না, ওই যদি ভিতরে ঢুকতে পারেন সমস্যা নাই, রাত জুলে আইতে ওই যে জায়গা হয়তো ওটা
এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকরান আইঠর জিঞ্জিরা রোড। তো এই রোডের এই সামনে দিয়ে গেলে আপনি সিএমবি বাজার, সিএমবি দিয়ে বের হতে পারবেন, সাভার সিএমবি, জিঞ্জিরা, কলমা ওদিকে, ওটা তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর যদি এদিক দিয়ে যান, এদিক দিয়ে গিয়ে আপনি একদম আকরান বাজার দিয়ে বেরোতে পারবেন। আবার ওখান দিয়ে চাইলে আপনি খাগান দিয়ে বেরোতে পারবেন, সিটি ভার্সিটি, ডেফিনেট ভার্সিটি, এখান থেকে খুবই কাছে, দশ টাকা ভাড়া। তো ঠিক এই তিন রাস্তার মোড়, এই একটা রাস্তা, এই একটা রাস্তা দিয়ে গেছে, আর একটা রাস্তা দিয়ে গেছে। ঠিক এই তিন রাস্তার মোড় থেকে এক প্লট পরেই হলো আমাদের জমিটা।
মসজিদে নামাজ পড়ুম পাঁচটা পরে জামাত।
ও তো এই এরিয়াটা খুবই সুন্দর এরিয়া, আপনাকে একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এখানে বিল্ডিং এর কাজ চলতেছে, এই একটা গার্মেন্টস, ওই সামনে একটা বহুতল ভবনের কাজ চলতেছে, ওই পাশে আরো সাত আটটা গার্মেন্টস আছে। এই সামনে একটা ফার্নিচার ফ্যাক্টরি বিশাল বড়, আর একটা গার্মেন্টসের কাজ চলতেছে অলরেডি। তো এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো বুঝতেই পারছেন এগুলো খুবই ডেভেলপ হবে সামনে। এখনই ডেভেলপ হয়ে গেছে অলরেডি অনেক, এখনও ভাড়ার চাহিদা আছে অনেক, অনেক মানুষ কাজ করে এই কারখানাগুলোতে। এখানে একটা গার্মেন্টসের কাজ চলতেছে অলরেডি। তো ঠিক এই রোডটার সাথেই ওই যে ইটসোলিং রোড, ইটসোলিং রোড থেকে একটা প্লট পরেই, এই একটা প্লট পরেই হলো আমাদের কাঙ্ক্ষিত জমিটি। জমির পরিমাণ হচ্ছে চৌচল্লিশ শতাংশ টোটাল, টোটাল জমির পরিমাণ চৌচল্লিশ শতাংশ। আমি জমিটা পুরোপুরি আপনাদেরকে দেখাই একটু। এই যে জমিটা, এখান থেকে শুরু করে এই শেষ বাউন্ডারি পর্যন্ত, এটার মুখটা ভালোই বড়। তারপর ভিতরে দেখতে পাচ্ছেন, পুরো ভিতরটা দেখাই, ভিতরে সুন্দর গাছ টাছ লাগানো আছে সুন্দর। তো যারা বাড়ি করার জন্য বাগান বাড়ি করতে চান, বাংলো বাড়ি করতে চান, অথবা কারখানা করতে চান, ফ্যাক্টরি করতে চান, গার্মেন্টসের কাজ করতে চান, এই ধরনের কাজের জন্য যারা এই জমিটা নিতে চান, ইনশাল্লাহ খুবই খুবই সুন্দর হবে জমিটা। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জমিটা ইনশাল্লাহ মোটামুটি যেই রেটে এই এলাকায় চলে জমির দাম এই সমস্ত রোডের সাথে, তার থেকে কমই পাবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে রাখি, এই জমির কাগজ চার পর চার, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই, কাগজ চার পর চার কাগজ। এগুলো হচ্ছে কোনো তিন পর্চার জমি না, একটা জিনিস মাথায় রাখবেন, তিন পর্চার জমি এক জিনিস আর চার পর্চার জমি, এগুলো চার পর্চার জমি একদম সলিড কাগজ, কাগজের কোনো ঝামেলা নেই। আর দখল বর্তমান যিনি মালিক আছেন একদম ওনার শান্তিপূর্ণ ভোগ দখলে আছে, দখল নিয়ে কোনো ধরনের ঝামেলা নেই এবং জমির কাগজে আলহামদুলিল্লাহ কোনো ধরনের ঝামেলা নেই। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে যেগুলো নির্ভেজাল জমি, কাগজে কোনো ঝামেলা নেই, দখলে কোনো ঝামেলা নেই, ওয়ারিসে কোনো ঝামেলা নেই, সেই সমস্ত জমি আপনাদের দেখানোর জন্য সেই সমস্ত জমি আমরা আপনাদের দেখিয়ে থাকি। তো এই জমিটি যদি দেখতে আসতে চান, চৌচল্লিশ শতাংশের জমি, যাদের একটু বড় জমি দরকার এবং রোড দরকার সুন্দর, বড় বড় লরি চলার জন্য, তো বুঝতেই পারছেন এক প্লট পরেই যেহেতু পিচ ঢালাই রোড, ওই রোড ইয়া ইট সেলিং রোড, ওই রোড দিয়ে অনেক লরি চলে। এই গার্মেন্টসের মাল, ওই ফ্যাক্টরির মাল, আরও কয়েকটা গার্মেন্টস আছে ওই পাশে, অনেক গার্মেন্টস আছে। এদের মালগুলো সব এদিক দিয়েই সাভার হয়ে বের হয়, এখান দিয়ে আবার মিরপুরে যায়, ঢাকার দিকে যায়, চট্টগ্রামের দিকে যায়। তো বুঝতেই পারছেন এই রোডটা খুবই রানিং রোড। আর এই রোডের সাথেই এই জমিটা। তো জমিটার মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতি শতাংশ জমির দাম আট লক্ষ টাকা করে। আশেপাশে এর থেকে বেশিতে জমি বিক্রি হয়, আমরা আট লক্ষ টাকা করে চাচ্ছি। তারপরেও সামান্য আলোচনা করার সুযোগ আছে। আপনারা আসবেন, দেখবেন, কাগজ আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় চেক দিবেন বাংলাদেশের, ইনশাআল্লাহ কাগজ ভালো পেলে তারপরেই তো আপনারা নেবেন। আমরা আমাদের দিক থেকে শতভাগ নিশ্চিত কাগজ ভালো, আমরা চেক দিয়েছি। তারপরে আপনারা আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য কাগজ চেক দিবেন, ইনশাআল্লাহ আশা করি কাগজ ভালো পাবেন আপনারা। আর এই জমিটা ওই যে সুন্দর ছোট বাউন্ডারি করা আছে চারপাশ দিয়ে, আর এখান দিয়ে কাট একটা বেড়া দেওয়া আছে, এটা হলো গোনার বেড়া। তো এই অবস্থায় পাবেন পুরো জমিটা। ভিতরে কিছু গাছপালা লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এই হলো অবস্থা। তো এই অবস্থায় যারা এই জমিটা দেখতে আসতে চান, যাদের এরকম বাজেটের মধ্যে জমিটা দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশ জমির মূল্য আট লক্ষ টাকা করে, সামান্য আলোচনার সুযোগ আছে। জমির লোকেশন সাভার বিরুলিয়া, বিরুলিয়া ইউনিয়ন, আকরান মৌজা, আইঠর গ্রাম। সাভার বিরুলিয়া ইউনিয়ন, আকরান মৌজা, আইঠর গ্রাম। আকরান থেকে আপনার এখান থেকে সর্বোচ্চ আকরান যেতে আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগবে, এর বেশি লাগবে না। খুবই সুন্দর ইটসোলিং রোড আছে, বড় রোড, ওটা বিশ ফিটের রোড, এগুলো বিশ ফিটের রোড, বড় রোড। তো যাই হোক, যারা দেখতে আসতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জমিটা ছাড়া আমাদের কাছে আরও বড় বড় জমি আছে, ছোট জমি আছে, পাঁচ শতাংশ, দশ শতাংশ, বিশ শতাংশ, তিরিশ শতাংশ, একশো শতাংশ, এক হাজার শতাংশ পর্যন্ত জমি আছে। যারা বড় জমি চান বা ছোট জমি চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো জমি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।